আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে এবং দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আপনাদেরকে আমার রান্নাঘরে নিয়ে যাব। আজকে কি রান্না করি দেখতে হলে জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দেখুন আমি 1 কাপ মসুরের ডাল দিয়ে বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি 3টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি 1 বাটি পানি দিয়ে বসিয়ে দিলাম। এটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। কি রান্না করবো ভাবছেন তো? মসুরের ডাল দিয়ে দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। লাউ শাক দিয়ে তো মাছ দিয়ে অনেক খেয়েছেন, ভাজি খেয়েছেন, আজকে একটা অন্যরকম রান্না করে দেখাবো। লাউ শাক দিয়ে মসুর ডাল। খুবই আমি একটা শাক হয় রান্না করার পরে আমি এখন এ পর্যায়ে অনেকগুলো টমেটো দিয়ে দিলাম। অনেকগুলো না, ঠিক দুটো টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। টমেটোগুলো দেখুন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এদিকে আমি লাউ শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। শাক দিয়ে মাছ রান্না করলে তো অন্যরকম স্বাদ হয়, আর শাক দিয়ে ডাল দিয়ে রান্না করলে কেমন হয় দেখুন তো আজকে আমার সাথে। এখন আমি শাক এখানে খুব বেশি পরিমাণ নেব না, আমার হাতের বড় করে এক মুঠ মানে 2-3টা লাউয়ের ডগা দিয়ে দিয়েছি। খুব কচি শাকগুলো নিয়েছি আমি, সিদ্ধ হতে বেশি সময় লাগে না আসলে। দেখুন ডালের শাকে মিশে কাকার হয়ে গিয়েছে, কাঁচামরিচ থেকেও জাল বের হওয়া শুরু করবে। এখন হালকা নেড়ে ছেড়ে একটু ঢেকে দিব 2-3 মিনিটের জন্য, তাহলে আমার শাকগুলো সবুজ সবুজই থেকে যাবে। দেখুন শাকগুলো প্রায় হয়ে এসেছে। আমি এ পর্যায়ে বাগার দিব পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে। দেখুন আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা দিয়েছি আসলে ফ্লেভারের জন্য। এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি বাগারটা দিয়ে দিব। যেহেতু আমি আগে তেল ইউজ করি নাই, রান্নাটা আগে তেলের প্রয়োজন নাই, তেলটা পরে বাগারের সময় দিলেই হয়। একটু ভালোভাবে ভেজে নিব।
ফ্লেভারটা যেন স্ট্রং আসে, কারণ সরিষার তেল দিয়ে বাগারটা দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা বাসায় ট্রাই করেন রান্নাটা, খেয়ে দেখবেন, দেখে বেটকে দিয়েন না আপনারা। যে বাগার দিয়ে দিলাম, এখন রান্নাটা আসলেই অনেক ইয়ামি হয়েছে। আমার বাসায়ও দেখে সবাই চমকে গিয়েছিল, কিন্তু খেয়ে সবাই প্রশংসা করেছে। আসলে অনেক মজা হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। দেখুন, খুব বেশি ঘন করব না, আপনারা ঘন করতে চাইলে জল কমিয়ে নেবেন। আমি একটু পাতলা জল পছন্দ করি, তাই আমি পাতলা করে রান্না করেছি। দেখুন, খুব বেশি পাতলাও না আবার, মানে মাখা মাখা যাকে বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।